ডাকসু নির্বাচনে ছাত্রদলের পক্ষে পোস্ট দেওয়া ব্রাহ্মণবাড়িয়ার সেই ওসি প্রত্যাহার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি সমর্থিত ছাত্রদলের প্রার্থীদের পক্ষে প্রকাশ্যে শুভকামনা জানিয়ে ফেসবুকে পোস্ট করা ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোজাফফর হোসেনকে মঙ্গলবার ৯ সেপ্টেম্বর রাতে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। তার জায়গায় পদায়ন করা হয়েছে নাসিরনগর থানার ওসি আজহারুল ইসলামকে। নাম প্রকাশে অনিচ্ছুক ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল সকালে এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মোজাফফর হোসেন বলেন, আমি এমনিতেই পোস্ট করেছি, কোনো উদ্দেশ্য ছিল না। বিকেলের দিকে তিনি দাবি করেন, তার ফেসবুক পোস্টে তার ব্যক্তিগত ফেসবুক আইডি হ্যাক করা হয়েছে। তৎক্ষণাৎ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
voice of brahmanbaria24, সংবাদে সারাক্ষণ।